শীত প্রায় শেষ, তারপর ওই পিঠা খেতে অনেক মজা লাগে। গরমের সময়ও ফ্রিজে রেখে খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো একদম ভিন্নভাবে ইউনিকভাবে দুধ খেজুর পিঠা। আশা করি আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেলআইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। আর পিঠাটা এত সফট হবে, একদম রসগোল্লার মতো, কোনো দানা দানা ভাব থাকবে না। প্রথমে আমি কড়াইতে এক লিটার দুধ নিয়েছি। এখানে কোনো পানি ভাজাবো না। এক লিটার দুধ ভালোভাবে জাল করে ঘন করে নিব। এক লিটার দুধের ভিতর দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য একটু লবণ, দুইটা এলাচ আর একটা তেজপাতা, এইগুলো দিয়ে ভালোভাবে আমি দুধটা জাল করে নেব। তেজপাতা, এলাচ দুধের ভিতর দিয়ে ভালোভাবে দুধটা জাল করে নিব। আর আমি যে পিঠাটা ভিজাবো এই কড়াইতে দিলে পিঠাটা একদম ডুববে না, সেই জন্যই কড়াইটা আমি চেঞ্জ করে নিব। ননস্টিকের একটা কড়াই নিচ্ছি, গর্তওয়ালা। এরকম একটা গর্তওয়ালা নিলে পিঠাটা ভেজবো সুন্দর করে, আর পিঠা একটার সাথে একটা লেগে থাকবে না, ভেঙে যাবে না। দুধটা জাল করা প্রায় শেষের দিকে, বলক এসে গেছে আর দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি দুধটাকে ঢাকনা দিয়ে ঢেকে আলাদা একটা সাইডে রেখে দেব। একই কড়াইতে আমি দিয়ে দিছি দুই কাপ পানি, সাদা পানি যেটা সেটা, আর সামান্য একটু লবণ। লবণটা পানির সাথে মিশানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি। পানিটা বলক আসার পরে এখানে আমি দিয়ে দেব হাফ কাপ চাউলের গুঁড়ো, হাফ কাপ ময়দা। আটা দিলেও হবে, আমি ময়দা দিছি। এখন আমি আটা আর ময়দাটা ভালোভাবে সেদ্ধ করে নিব। আটাটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটা ট্রের ভিতরে আটাটা ঢেলে নিব। আর আটাটা একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব সামান্য একটু, আর হাতে একটু পানি দিয়ে দিয়ে আটাটা ভালোভাবে মথে নেব। গরম অবস্থায় আটাটা মথে নিছি, প্রায় আটাটা মথে হয়ে গেছে। এখন আমি আলাদা একটা সাইডে রেখে দেব। ঠিক এরম একটা ডো হবে। এখন একটা পিড়া নিয়েছি, পিড়ার ভিতরে আবারও সেই ডোটা দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর আটাটা সফট হলে পিঠাটাও সফট হবে। এখন আমি লম্বা সাইজের করে এক একটা চুষি পিঠার মতো তৈরি করে আলাদা একটা সাইডে রেখে দেবো। এই পিঠা তৈরি করতে এরকম কলার খোলা লাগবে, ঠিক এরকম একটা সাইজ নিতে হবে। এখন আমি কলার খোলার ভিতরে ভালোভাবে গুঁড়ো দিয়ে আমি এটাকে শুকনা করে নিব। আর এই চুষি পিঠার যে লম্বা সাইজের করে আমি রেখে দিয়েছিলাম সেটা এভাবে দিয়ে আলতো হাতে বেলুন দিয়ে বেলে নিতে হবে। আমি ঠিক যেভাবে করতেছি চোখের আন্দাজে বুঝে নিতে হবে। এভাবে করে হাতের আঙ্গুল দিয়ে গোল একটা শেপ তৈরি করে নিতে হবে। এইভাবে পিঠাগুলো আমি তৈরি করে নিব। আর এই পিঠাটা তৈরি করতে খুবই সহজ। আর পিঠাটা যখন ভাজবেন তখন একটু ভাঙবে না। আমি আর একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি, দেখেন। আর পিঠাটা যত করবেন ততই আপনার করতে ইচ্ছে করবে, এতটা ভালো, কোনো কষ্ট নাই, একদম ঝামেলা মুক্ত। যদি একটু থাকে কলার এই খোলাটা তাহলে তো কোনো কথাই নেই। আপনারা জালির ভিতরেও ডিজাইন করতে পারেন। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করতে দিয়েছি আগে থেকে কড়াইতে। এখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দেবো। বেশি গরম অবস্থায় দিতে যাবেন না, তাহলে উপর সাইডটা পুড়ে যাবে, ভিতর সাইডটা ভাজা হবে না। আমি মিষ্টি যেরকম ভাজা হালকা একটু গরম হলে সেই অনুযায়ী আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আর মাঝারি আছে পিঠাগুলো আমি ভেজে নিব। পিঠাগুলো এক সাইড করে করে আমি একটু উল্টিয়ে দিচ্ছি যাতে এপাশ ওপাশ ভালোভাবে ভাজা হয়। খুবই আলতো হাতে এগুলো করতে হবে। যখন এটা মচমচে হয়ে যাবে এমনি শুকনো খেতে পারবেন। দেখেন একদম কালার চলে আসছে। আমার এতটুকু পরিমাণ কালার লাগবে, এর থেকে বেশি হলে দেখতে ভালো লাগবে না। এখন আমি গরম দুধের ভিতরে পিঠাগুলো দিয়ে দেব। আর এই পিঠাগুলো খুবই মজা খেতে, একবার হলেও ট্রাই করবেন। আর এখন আমি গরম দুধের ভিতর দিয়ে দেব। আর বাকি যে পিঠাগুলো আছে সেমভাবে ভেজে আমি দুধের ভিতর দিয়ে দেব। পিঠাটা সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে রসের ভিতর দিয়ে দিচ্ছি, দুধের ভিতরে। আর এটা সারা রাত রেখে দেবেন, একদম রসগোল্লার মতো টসটস করবে। আর এটা যদি আপনারা গরম গরম খেতে পছন্দ করেন দুই তিন ঘন্টা পরেও খেতে পারবেন। আর এটা বেশি ঠান্ডা হয়ে গেলে খেতে খুবই মজা লাগবে।
এখন আমি পিঠাটা ঢেকে দিছি। পাক্কা তিন ঘন্টা পরে পিঠাটা আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি, এখনও ভালোভাবে ভিজে নাই। এটা যদি সারা রাত রাখেন একদম টসটস করবে রসে। তারপরেও তুলে দেখাচ্ছি, দেখেন গরম অবস্থায় এটা খেতে খুবই মজা লাগে আর অনেকটা সফট হয়েছে, ভিতরে কোনো শক্ত কোনো দানা পাবেন না। একবার হলেও ট্রাই করবেন, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো নাইস ফুড অ্যান্ড এন্টারটেনমেন্ট। আল্লাহ হাফেজ। Thanks for watching.